আসসালামু আলাইকুম সবাইকে, C R seven trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা স্মার্ট মানি কনসেপ্টের খুবই পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি শিখব, যেটার নাম হচ্ছে যে পিওয়াই। পিওয়াই বা হচ্ছে যে point of interest. POI কিভাবে কাজ করে বা হচ্ছে কোন কোন লেভেলে আপনি পিওয়াই ড্র করবেন, দেন কিভাবে হচ্ছে আপনি এন্ট্রি করবেন, এভরিথিং সব বিষয়টা এই ভিডিওতে কভার করার ট্রাই করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি যদি আগের দুইটা ভিডিও না দেখেন তাহলে হচ্ছে আমি ইন্ড অপশনে দিয়ে দেবো, আপনারা আগের দুইটা ভিডিও দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। পিওয়াই বা হচ্ছে যে point of interest কিভাবে কাজ করে আমরা ওই বিষয়টা দেখব। আমরা এখানে তিনটা স্টেপে দেখব। প্রথম স্টেপে হচ্ছে যে আমি মার্ক করে দেখাবো, দেন সেকেন্ড স্টেপে আমি ডায়াগ্রামে দেখাবো, দেন তৃতীয় স্টেপে হচ্ছে যে আমি আপনাদেরকে চার্টে নিয়ে দেখাবো। তো একটা পিওয়াই কিভাবে তৈরি হয় বা ওই পিওয়াই জুন জুনের ভিতরে কি কি থাকে আমরা আগে ওই বিষয়টা একটু বুঝবো। একটা পিওয়াই জুনের ভিতরে থাকবে হচ্ছে যে আপনার এফভিজি, দেন হচ্ছে যে লিকুইডিটি, তারপর হচ্ছে যে অ্যাডভান্স order block ইত্যাদি। তো এই বিষয়গুলো নিয়েই হচ্ছে যে একটা পিওয়াই তৈরি হয়। আর এই একটা পিওয়াই এর ভিতরে বড় বড় যে ট্রেডার আছে, বড় বড় যে মাল্টিফার্ম গুলো আছে বা হচ্ছে বড় বড় যে ব্যাংকগুলো আছে, মূলত তারা ওই পিওয়াই থেকেই হচ্ছে যে এন্ট্রি করার ট্রাই করে। পিওয়াইটা খুবই স্ট্রং একটা স্ট্র্যাটেজি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন লেভেলে আপনি হচ্ছে যে পিওয়াইটা মার্ক করবেন বা হচ্ছে point of interest আপনি মার্ক করবেন। মার্কেট উপর থেকে উপর থেকে হচ্ছে যে ডাউনের দিকে আসতেছে। তো এটুকু পর্যন্ত আসার পরে দেন এই ক্যান্ডেলটা ছোট্ট একটা রিজেকশন নিয়েছে, উপরের দিকেও রিজেকশন নিয়েছে। দেন নেওয়ার পরে দেন এটা হচ্ছে যে যারা রিটেল ট্রেড করে তারা মূলত এই লেভেলটার হচ্ছে যে একটা সাপোর্ট জোন হিসেবে তারা এটা মার্ক করে নেবে। কিন্তু আমরা যারা হচ্ছে যে এসএমসি ট্রেডার আছি আমরা এটারে হচ্ছে যে একটা order block হিসেবে মার্ক করব। দেন এটা কিভাবে তৈরি হবে, তো এখান থেকে মার্কেট পরবর্তীতে যেটা হবে, এখান থেকে হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল আসবে। গ্রিন ক্যান্ডেল আসে হচ্ছে যে এটারে ইনভলভ করে দেবে। যদি মার্কেট যদি হচ্ছে যে এই যে যে গ্রিন ক্যান্ডেলটা আছে এটা যদি প্রিভিয়াসলি প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলের শ্যাডো আছে এই শ্যাডোটা যদি ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে আমরা এই সম্পূর্ণ রেড ক্যান্ডেলটা আছে এটারও হচ্ছে যে আমরা order block হিসেবে মার্ক করে নেব। তো মার্কেট এতটুকু পর্যন্ত আসার পরে দেন আমরা এখান থেকে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে মার্কেট এখানে মূলত হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। এখন এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি করলো, যদি সে হচ্ছে যে এই গ্রিন ক্যান্ডেলটা যদি হচ্ছে শ্যাডো দিয়ে যদি হচ্ছে যে প্রিভিয়াসলি যে রেড ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটা থেকে হচ্ছে যদি শ্যাডোটা বড় হয়, তাহলে হচ্ছে যে আমরা এই ফুল ক্যান্ডেলটার হচ্ছে যে একটা order block হিসেবে আমরা মার্ক করে নেব। আর যদি এরকম হয় যে হচ্ছে যে শুধু এই যে রেড ক্যান্ডেলটার শ্যাডোটাই হচ্ছে যে বড়, তাহলে হচ্ছে আমরা এই ক্যান্ডেলটারই হচ্ছে যে সম্পূর্ণ জোনটার হচ্ছে যে একটা order block হিসেবে মার্ক করব। দেন হচ্ছে যে এখানে আমরা আসলে আমরা এই জোন থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার জন্য ইন্টারেস্ট বা হচ্ছে যে বড় বড় যে মাল্টিফার্ম গুলো আছে এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার জন্য ইন্টারেস্ট থাকবে। দেন এটার সাথে যেটা অ্যাড হবে এরকম হতে পারে যে পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে আরেকটা ক্যান্ডেল ওপেন হলো, ক্যান্ডেল এতটুকু পর্যন্ত ক্লোজ দিল, দেন তার পরবর্তীতে হচ্ছে যে আবার আরেকটা ক্যান্ডেল ওপেন হলো। দেন এখানে হচ্ছে যে ছোট্ট একটা শ্যাডো আছে, এখানে হচ্ছে যে ছোট্ট একটা শ্যাডো আছে, দেন এখানে হচ্ছে যে ছোট্ট একটা শ্যাডো দিয়ে দিলাম, এখানে একটা ছোট্ট একটা শ্যাডো দিয়ে দিলাম। আমি মার্কেটে গিয়ে দেখাবো, তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমরা যদি হচ্ছে যে রেড ক্যান্ডেলটারে যদি order block মার্ক করি, তাহলে হচ্ছে যে এটা হচ্ছে কি আমাদের একটা order block. দেন এই যে মিডলে যেই গ্যাপটা আছে, মূলত এই ক্যান্ডেল আর হচ্ছে যে এই ক্যান্ডেলে যে গ্যাপটা আছে, এটা মূলত হচ্ছে যে আমাদের একটা এফভিজি বা হচ্ছে যে fair value gap. তো আমরা হচ্ছে যে যখন এই এফভিজি আর হচ্ছে যে fair value gap পাবো, তখন মার্কেটের এই জোনটারই হচ্ছে যে আমরা ধরে নেব হচ্ছে যে পিওআই বা হচ্ছে যে point of interest. এখান থেকে আমাদের বুঝতে হবে যে লিকুইডিটি লিকুইডিটি হান হয়েছে কিনা। তো লিকুইডিটি নিয়ে হচ্ছে যে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও করব, দেন ওই ভিডিওতে লিকুইডিটি সম্পর্কে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখন দেখেন এখানে মূলত যে যে বিষয়টা কাজ করছে, দেন এখানে হচ্ছে যে একটা আমরা একটা order block পেলাম, দেন হচ্ছে যে একটা এফভিজি পেলাম। দেন এর পরবর্তীতে এরকমও হতে পারে যে এখান থেকে হচ্ছে যে মার্কেট একটা রেড ক্যান্ডেলও দিতে পারে। তো মনে করেন যে এখানে মার্কেট আরেকটা রেড ক্যান্ডেল দিল। এখন এই যে রেড ক্যান্ডেলটা দিল, তার পরবর্তীতে হচ্ছে যে আবার মার্কেট আরেকটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দিল। দেন এরকম করে মার্কেট উপরের দিকে যাচ্ছে। দেন এটা হচ্ছে কি আমাদের একটা অ্যাডভান্স order block. হ্যাঁ, যদি মার্কেট এরকম হয় তাহলে হচ্ছে যে পরবর্তীতে আমরা যেটা করব, মার্কেট যদি এখান থেকে এই জোন থেকে যদি মার্কেট হচ্ছে পরবর্তীতে কারেকশনে আসে, কারেকশনে আসার পরে দেন হচ্ছে যে আমরা এই নিচের যে এফভিজি আছে এই এফভিজি থেকে আমরা হচ্ছে যে প্রথমে এন্ট্রি করতে পারি, বা এটা হচ্ছে যে আমাদের পিওয়াই জোন এই যে আসে, তারপর হচ্ছে আমরা এখান থেকেও এন্ট্রি করতে পারি। অথবা যদি মার্কেট হচ্ছে যে এই নিচের যেই অর্ডার ব্লকে আসে, তাহলে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য এন্ট্রি করতে পারি। তো এই এন্ট্রিটা হচ্ছে যে খুবই পাওয়ারফুল একটা এন্ট্রি। আমি আপনাদেরকে হচ্ছে যে ডায়াগ্রাম আকারে দেখাচ্ছি। দেন ডায়াগ্রাম আকারে দেখানোর পরে আমরা চলে যাব হচ্ছে যে চার্টে। চার্টে গিয়ে হচ্ছে যে আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো এটার সাথে যদি হচ্ছে যে আপনি আরেকটা বিষয় অ্যাড করেন, সেটা হচ্ছে যে আপনার মার্কেট স্ট্রাকচার, তাহলে হচ্ছে যে আপনি আরো বেশি অ্যাকুরেসি হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে পেয়ে যাবেন, বা হচ্ছে যে এই পিওয়াই বা হচ্ছে যে এই point of interest থেকে হচ্ছে যে আপনি আরো অ্যাকুরেসি পেয়ে যাবেন। যদি আপনি এই এরকম যদি কোনো মার্কেটের সিচুয়েশন দেখেন, তাহলে হচ্ছে চোখ বন্ধ করে হচ্ছে যে আপনি এই জোনগুলো থেকে হচ্ছে আপনি এন্ট্রি করতে পারবেন। তো চলুন আমরা আজকে ডায়াগ্রামে দেখব।
Right is the ring of words when the right man rings them.
The fall are songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is dead and the maker buried.
তো আমরা চলে আসলাম হচ্ছে যে ট্রেডিং ভিউ চার্টে। এখন ট্রেডিং ভিউ চার্টে আসার পর মার্কেট হচ্ছে যে এখান থেকে ডাউন আসছে, দেন এটা মূলত কারেকশন আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন এখান থেকে হচ্ছে যে ইনপালস কারেকশন, ইনপালস কারেকশন, পরবর্তীতে সে ইনপালস করছে, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আমরা এখানে বুঝতে হবে যে মার্কেট ফুললি আপ ট্রেন্ড আছে। দেন যদি এই লেভেল ব্রেক করে তাহলে মার্কেট হচ্ছে আবার ডাউন ট্রেন্ডটা সে কন্টিনিউ করবে, এখানে তখন হচ্ছে মার্কেট স্ট্রাকচার হিসেবে কাউন্ট করব আমরা। তো এখানে যদি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনারা একটু বোঝার ট্রাই করেন তাহলে দেখেন এখান থেকে মার্কেট কারেকশন আসছে। কারণ কারেকশন আসছে তার মানে হচ্ছে কি এটা হচ্ছে আমাদের একটা point of interest. যেমন নাকি এটা হচ্ছে যে একটা order block আমরা মার্ক করে নিলাম, দেন এই অর্ডার ব্লকের সাথে আমাদের মার্ক করতে হবে হচ্ছে যে এফভিজি বা হচ্ছে যে point of interest. এখন মার্কেট যখন হচ্ছে যে এই জোন থেকে এই জোনে এসে হিট করবো, আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো আমি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, তো আমি এখান থেকে হচ্ছে যে আমরা এটা প্লে করে দেব। তো প্লে করে দেওয়ার পর মার্কেট এই জোনে আসতে হবে। এই জোনে এসে যদি হচ্ছে যেটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো আমরা এখানে অপেক্ষা করি, দেখি মার্কেট এখানে আসুক। ওকে, মার্কেট এখানে চলে আসছে। দেন এখান থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আমরা যদি বাইরের জন্য প্ল্যান করি তাহলে হচ্ছে যে দেখেন এই জোনটা থেকে আমরা এই যে এতটুকু পর্যন্ত আমাদের টিপি নেব। দেন এখানে হচ্ছে যে আমাদের প্রথম টিপি থাকবে হচ্ছে যে মূলত এই জোনটা, তো আমরা এটাও মার্ক করে নিলাম। দেন এখান থেকে যদি হচ্ছে আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখবেন এখানে আমরা যা পাইছি সেটা হচ্ছে যে আপনার একটা order block পাইছি, দেন হচ্ছে যে এটার সাথে হচ্ছে আপনার একটা এফভিজি পাইছি। তো এফভিজি আর হচ্ছে যে order block, দেন এখানে লিকুইডিটির বিষয়টাও গেছে, এখানে লিকুইডিটিও আছে। সো সেক্ষেত্রে এগুলো যখন সব একত্রে আমরা মিল করব তখন হচ্ছে মিল করার পরে দেন যদি মার্কেট হচ্ছে যে এই জোনে আসে, আসার পরে এখান থেকে হচ্ছে আমরা বাইরের জন্য প্ল্যান করছি। এখন দেখি আমাদের একটা রেজাল্ট কি আসে।
ওকে ফাইন, আমাদের প্রথম যে টিপি ছিল প্রথম টিপিটা হিট, দেন আমরা অপেক্ষা করবো হচ্ছে সেকেন্ড টিপির জন্য। ওকে ফাইন, আমাদের সেকেন্ড টিপিটাও হিট। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার একটা হচ্ছে যে order block, তারপর হচ্ছে যে আপনার এফভিজি, দেন হচ্ছে যে লিকুইডিটি। যখন আপনি মার্কেট স্ট্রাকচার সহকারে যখন আপনি সবগুলা সবগুলা টপিক যখন আপনি একসাথ করে যখন আপনি এন্ট্রি নেবেন, তখন দেখবেন যে আপনার মার্কেটের থেকে এই স্ট্র্যাটেজি খুবই ভালো কাজ করে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।